আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে Facebook has some issue. তো এই প্রবলেমটা আপনাদের অনেকেরই profile এ দেখাচ্ছে, তো এটা কিভাবে সমাধান করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি। আমি নিজে কিভাবে আমার Facebook profile টা সমাধান করেছি সেটা আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব। আমার দুই তিন দিনের মধ্যে দেখতে পাচ্ছেন, আমার দুই তিন দিনের মধ্যে আমার profile টা ঠিক হয়ে গেছে। তো আমি কিভাবে আমার profile ঠিক করেছি, এই ইস্যুটা কাটিয়েছি, সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কিভাবে এটা সমাধান করা যায়। তো আপনারা অনেকেই এটা নিয়ে অনেক চিন্তিত আছেন, তো চিন্তার কোনো কারণ নেই, এটা আসলে সমাধান করা যায়। নতুন নিয়মে কিভাবে আপনারা এটা সাবমিট করবেন, এটা কিন্তু আপনি নিশ্চয়ই ছাড়বে না, এটা এটার একটা প্রসেস আছে, এই প্রসেসটা ফলো করলে এটা সরে যাবে। তো এটার জন্য একটা আবেদন করা লাগে, তো সেই আবেদনটা আপনারা কিভাবে করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি। তো বেশি কথা বাড়াবো না, চলুন আমরা সরাসরি স্ক্রিনে চলে যাই।
তো প্রথমে যেটা করতে হবে, profile এ আসলাম। profile এ আসার পরে থ্রি ডট আছে কর্নারে, থ্রি ডটে ক্লিক করলাম। এই যে আমার profile টা চলে আসলো, সি ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডের মধ্যে যাওয়ার পরে আমরা নিচে profile রিকমেন্ডেশন এটা ক্লিক করব। এটা ক্লিক করার পরে profile স্ট্যাটাস এটা ক্লিক করব। তো profile স্ট্যাটাসটা দেখতে পাচ্ছেন, profile has some issue. তো আমার এই profile টা ইস্যু আছে, ইস্যু দেখাচ্ছে। তো এটা আমরা কিভাবে অ্যাপ্লাই করব, চলুন আমরা চলে যাই। নিচে কর্নারে ক্লিক করব। ক্লিক করার পরে হেল্প অ্যান্ড সাপোর্ট, তো হেল্প অ্যান্ড সাপোর্ট এটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন রিপোর্ট এ প্রবলেম। তো রিপোর্ট এ প্রবলেম এটা ক্লিক করব। এটা ক্লিক করার পরে আমরা নিচে স্ক্রল করে আসবো, এখানে continue to report a problem. তো continue to report a problem এটা ক্লিক করব। এটা ক্লিক করার পরে লোডিং নিয়ে ইনক্লুডি, এই ইনক্লুডি এখানে ক্লিক করব। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আপনাদের যদি profile হয়ে থাকে তাহলে আপনারা এখানে profile সিলেক্ট করবেন। তো আমার যেহেতু profile, আমি ক্লিক করলাম। এখানে ডেসক্রিপশন the issue, তো কিসের জন্য ইস্যু হয়েছে আপনারা কিভাবে আবেদন করবেন সেটা এখানে লিখে দিতে হবে। তো আমি একটা নোট করে রাখছিলাম, সেটা আমি এখানে কপি করে পেস্ট করে দিয়েছি।
তো আপনারা এভাবে নোট করে এখানে দিবেন। ও তার আগে বলে রাখি, ইস্যু যে দেখাচ্ছিল ওখানে একটা স্ক্রিনশট নেবেন। তো এই স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে দেবো, তো আপনারা আগে থেকে ওটা নিয়ে নেবেন। এই যে আমি স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি, দিয়ে কর্নারে আমরা এটা সেন্ড করে দেব। তো সেন্ড করে দেওয়ার দুই তিন দিনের মধ্যে আশা করা যায় আপনাদের এটা ঠিক হয়ে যাবে। আমারটা এভাবেই ঠিক করেছি।